মুস্তাফিজুর রহমান ফ্রম বাংলাদেশ মুস্তাফিজুর রহমানের নাম উঠেছে আইপিএল এবারকার আসলে সর্বোচ্চ দাম উঠেছে যে কয়েকবার আইপিএল খেলছে তার মধ্যে সর্বোচ্চ দাম উঠেছে এবার দেখা যাক কত পর্যন্ত দাম ওঠে এই আইপিএল এবার মুস্তাফিজের দুই দুই কোটি টাকা হচ্ছে বৃত্তি মূল্য দাম এরপরে আস্তে আস্তে সবাই ডাকবে চেন্নাই ডাক দিছে দুই কোটি আশি তিন কোটি হয়ে গেছে দিল্লি তারপরে দিল্লি আবার আবার চেন্নাই দিছে এরপরে আবার চেন্নাই দিল্লি দেখা যাক এরপরে কে বলে আবার চেন্নাই দিছে আবার চেন্নাই বিশ আবার দিল্লি আবার চেন্নাই আবার তারপরে দিল্লি দিল্লি চেন্নাই দিল্লি আর নিবে না এবার ধরছে কলকাতা ধরবে দেখা যাক চেন্নাই এখন পর্যন্ত পাস কোটে চল্লিশ লাখ আছে এরপরে বাড়াবে নাকি হ্যাঁ বাড়াইছে পাস কোটে আসি থেকে এবার কলকাতা ধরছে কলকাতা চেন্নাই কলকাতা চেন্নাইয়ের মধ্যে ফাইট হচ্ছে কে নিতে পারে চেন্নাই অনেক তারপরে চেন্নাই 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 এখনো আবার কলকাতা সাত কোটি চল্লিশ চেন্নাই সাত কোটি আশি চেন্নাইতে আছে এখনো দেখা যায় কলকাতা ঘে নাকি

বাংলাদেশ ভারতের রূপে ভারতের হচ্ছে নয় কোটি বিশ লাখ রুপি এটা বাংলাদেশে প্রায় দশ কোটির মতো বাংলাদেশে টাকায় প্রায় দশ কোটির মতো হবে আর কি চেন্নাই কলকাতা নিয়ে এনেছি মানে চেন্নাই দিল্লি প্রথমে দিল্লি খুব ফাইট করছে পাঁচ কোটি টাকার মধ্যে পাঁচ কোটি দাম ওঠার পরে দিল্লি ছেড়ে দিছে চেন্নাই আর কলকাতার মধ্যে ফাইট হয় চেন্নাই